আসসালামু আলাইকুম, matrimony Bangladesh ম্যারেজ মিডিয়া থেকে আমি সুমাইয়া আক্তার বলছিলাম। কেমন আছেন সবাই? চলে এলাম আজকের লাইভে আপনাদের মাঝে। আজকে আমার ক্যাপশনে দেওয়াই আছে, আমি ইউএস সিটিজেন পাত্রের প্রোফাইল নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আমার ভয়েসটি ঠিকভাবে শোনা যাচ্ছে কিনা, আমার লাইভটি ক্লিয়ার কিনা, আপনারা একটু যদি কমেন্টস করে জানিয়ে দিতেন তাহলে আমি আমার আজকের লাইভটি শুরু করতাম। আমি একটু চেক করে নিচ্ছি আমার লাইভটি, আপনারা এর মধ্যে কে কোথা থেকে দেখছেন আমাকে একটু যদি একটু কমেন্টস করে জানিয়ে দিতেন আমি। আচ্ছা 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 ঠিক আছে, আমি আপনার আমার ক্যাপশনে দেওয়াই আছে ইউএস সিটিজেন পাত্রের প্রোফাইল নিয়ে আমি আপনাদের সাথে আজকে কথা বলবো। আমি শুরুতে যে পাত্রটির প্রোফাইল নিয়ে আপনাদের সাথে কথা বলতেছি, আমার আজকের এই পাত্র হচ্ছে ইউএস সিটিজেন। আমার আজকের পাত্রের বয়স হচ্ছে চৌত্রিশ বছর, হাইট হচ্ছে পাঁচ ফিট দশ ইঞ্চি। আমার আজকের এই পাত্র বিবিএ এমবিএ ইউএস থেকে কমপ্লিট করেছে এবং সে ইউএসএ তে একজন ব্যবসায়ী এবং পাশাপাশি অন্য একটি কোম্পানিতে সে কর্মরত আছে। তার ফুল ফ্যামিলি ঢাকায় সেটেল আর হচ্ছে ছোট পরিবার। আমার আজকের এই পাত্রের রিকোয়ারমেন্ট হচ্ছে পাত্রীকে অবশ্যই শিক্ষিত এডুকেটেড ফ্যামিলির হতে হবে এবং তার হাইটের সাথে যেন ম্যাচ থাকে, এই ধরনের প্রোফাইল আমার আজকের এই পাত্রের রিকোয়ারমেন্ট। আপনারা যদি কেউ এই পাত্র সম্পর্কে জানতে বিস্তারিত জানতে চান, আগ্রহ প্রকাশ করে থাকেন, তাহলে অবশ্যই আমাদের ক্যাপশনে যে দেওয়া মোবাইল নাম্বারটি আছে, মোবাইল নাম্বারটির সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আচ্ছা, চলে যাচ্ছি আমার দ্বিতীয় পাত্রের প্রোফাইল নিয়ে আপনাদের সাথে কথা বলতে। আমি চলে যাচ্ছি আমার দ্বিতীয় পাত্রের প্রোফাইল নিয়ে আপনাদের সাথে কথা বলতে। আমি দ্বিতীয় যে পাত্রটির প্রোফাইল নিয়ে কথা বলবো, আমার আজকের এই পাত্র O level A level complete করেছে এবং উনি আমেরিকার সিটিজেন এবং তার বয়স হচ্ছে আঠাশ বছর প্লাস। তার ফুল ফ্যামিলি ঢাকায় সেটেল। তার হচ্ছে বাবা মা গভর্নমেন্ট জব করছেন। তার এক ভাই এক বোন, বোন বাংলাদেশে আছেন এবং ভাইটা হচ্ছে ইউএসএ তে সিটিজেন, সফটওয়্যার ইঞ্জিনিয়ার কমপ্লিট করেছে। উনি ইউএসএ তে একটি স্বনামধন্য কোম্পানিতে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে কর্মরত আছেন। আমার আজকের এই পাত্রীর রিকোয়ারমেন্ট হচ্ছে পাত্রী যদি এ লেভেল ও লেভেল কমপ্লিট থাকে তাহলে খুবই ভালো। এছাড়াও যে কোনো প্রোফাইল আমার আজকের এই পাত্রই আমার আজকের এই পাত্র দেখবে, কোনো সমস্যা নেই। জেলা বিভাগ নিয়ে কোনো ঝামেলা নেই, যে কোনো জেলা বিভাগের পাত্রী হতে পারে। তবে পাত্রী যদি সায়েন্স ব্যাকগ্রাউন্ড হয় তাহলে খুবই ভালো। আপনারা যদি কেউ এই পাত্র সম্পর্কে জানতে আগ্রহ প্রকাশ করে থাকেন তাহলে অবশ্যই আমাদের matrimony পেজে ক্যাপশনে দেওয়া মোবাইল নাম্বারটির সাথে সরাসরি যোগাযোগ করবেন অথবা আমাদের ক্যাপশনে দেওয়া মোবাইল নাম্বারটির সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন।
আমি চলে যাচ্ছি আমার আজকের লাস্ট প্রোফাইল, পাত্রের প্রোফাইল নিয়ে আপনাদের সাথে কথা বলতে। আর এর আগে আমি বলে দিচ্ছি, আপনারা অনেক সময় অনেকেই জানতে চান আপনাদের অফিসটি কোথায়। আমাদের অফিসটি হচ্ছে ঢাকা উত্তরা এগারো নম্বর সেক্টর, জমজম টাওয়ারের অপোজিটে। এই রোড নাম্বারটা হচ্ছে সোনারগাঁ জনপথ রোড, হাউস নাম্বারটা হচ্ছে চল্লিশ। এটা এগারো নম্বর সেক্টর, কাঁচা বাজারের পাশের বিল্ডিং, আলামিন সেন্টার। আমাদের অফিস সকাল দশটা থেকে সাতটা পর্যন্ত খোলা থাকে। আপনারা যে কোনো দিন আমাদের অফিস চাইলে ভিজিট করতে পারেন। এছাড়াও আপনারা চাইলে আমাদের অনলাইনেও আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমরা দেশ এবং দেশের বাইরের প্রোফাইল নিয়ে কাজ করি অ্যাভেলেবেল। আপনারা চাইলে আমাদের মাধ্যমে বিভিন্ন শ্রেণীর বিভিন্ন ধর্মের প্রোফাইল নিয়েও কিন্তু আমরা কাজ করতে কাজ করি। তো এক্ষেত্রে আপনারা চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন অথবা আমাদের সাথে অফিসে এসে ভিজিট করে সরাসরি কথা বলতে পারেন। আমি চলে যাচ্ছি আমার আজকের শেষ পাত্রের প্রোফাইল নিয়ে আপনাদের সাথে কথা বলতে। আমি আজকে শেষ পাত্রের যে প্রোফাইলটি নিয়ে কথা বলবো, আমার আজকের এই পাত্রের বয়সটা একটু বেশি, থার্টি এইট থার্টি এইট। উনি হচ্ছে বুয়েট থেকে বিএসসি এমএসসি কমপ্লিট করে ইউএসএ তে পিএইচডি কমপ্লিট করেছে এবং ইউএসএ তে একটি স্বনামধন্য কোম্পানিতে সে কর্মরত আছে এবং তার সেখানে খুব ভালো একটা বিজনেসও আছে। আমার আজকের এই পাত্রের বাবা মারা গেছেন, মা হচ্ছে গুলশানে সেটেল। পাত্রের এক ভাই এক বোন আহ হচ্ছে ওনারা ঢাকায় থাকেন। আমার আজকের এই পাত্রের রিকোয়ারমেন্ট হচ্ছে পাত্রী যদি নামাজি কালামি ভদ্র হতে হবে অবশ্যই, কারণ পাত্রের ফ্যামিলি খুবই ভদ্র এবং নামাজি কালামি। পাত্রীকে অবশ্যই দেশের বাইরে থাকার মন মানসিকতা নিয়ে থাকতে হবে এবং শিক্ষিত হতে হবে অবশ্যই, যেহেতু সে হাই এডুকেশন একটা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড বিলং করে। তো এক্ষেত্রে আমরা অবশ্যই চাই যেন যাদের রিকোয়ারমেন্ট এই ধরনের প্রোফাইলের সাথে মিলে তারাই অবশ্য আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আর যে কোনো সমস্যা আর এই ধরনের প্রোফাইল নিয়ে যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান বা কথা বলতে চান তারা অবশ্যই আমাদের matrimony পেজে ক্যাপশনে দেওয়া মোবাইল নাম্বারগুলোর সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা আমাদের অফিসটি সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের অফিস অ্যাড্রেসটি হচ্ছে, আবারও বলে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, আমাদের অফিসটি হচ্ছে ঢাকা উত্তরা এগারো নম্বর সেক্টর, জমজম টাওয়ারের অপোজিটে, সালাম কিচেন বিল্ডিং এর নিচতলায়। তো আজকে অনেকগুলো প্রোফাইল নিয়ে আমি আপনাদের সাথে কথা বললাম। অবশ্য আমরা প্রতিনিয়ত লাইভে আসি, তো আপনাদের যদি কোনো ধরনের কোনো রিকোয়ারমেন্ট থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন অথবা যে কোনো ধরনের কমেন্টস আপনারা আমাদের সাথে করতে পারেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে, যারা এত টাইম আমার সাথে লাইভে ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার আজকের লাইভটি এখানেই শেষ করছি। সবাই যে যেখানেই থাকবেন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, matrimony Bangladesh ম্যারেজ মিডিয়ার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।